তাই যে এই সংস্কারটা অব্যাহত থাক এবং মোটামুটি একটা ভালো যখন আসবে আমাদের মহা মহানপদেষ্টা যারা আছে তারা মোটামুটি একটা পাঁচ বছর মিনিমাম একটা সময় নিয়ে তারা সংস্কার করবে এবং পরবর্তীতে তারা একটা সুস্থ নির্বাচন দিবে এবং দেশটা গত সতেরো বছরের যে পরিমাণ দুর্নীতির শিকার হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে তার তুলনায় পাঁচ বছর আসলে কিছুই হবে না কিন্তু যেহেতু আমাদের দেশটা গণতান্ত্রিক দেশ সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই গণতন্ত্র মেনটেন করতে হবে আমার মনে হয় মিনিমাম পাঁচ বছর দেশকে সবাই আগতার সাথে নিরপেক্ষভাবে সংস্কার করলে মোটামুটি একটা রুলসের মধ্যে চলে আসবে তখন একটা অনেক সংবিধান চেঞ্জ করতে পারবে যেহেতু সংবিধানে অনেক লজড় আছে তো এটা পরিবর্তনের মাধ্যমে আশা করি উপদশটা মহোদয় না মিনিমাম 5 বছর বা 6 বছর বা এর চেয়ে বেশি সময় যদি দরকার হয় আর তারপরে তারপর নির্বাচন আমরা আশাগুলো কারণ গত 17 বছরের যারা খেয়ে গেছে এবং যারা শোষণ হয়েছে দুইটাই এক আমার মতে ওই বলে না যে তো আমরা বলি কি যে আগে আমাদের দেশটা সংস্থা যেহেতু আমাদের উপদেষ্টা উপদেষ্টার মধ্যে দুজন আমাদের ছাত্র ভাই আছে তারা বলেছে যে আমরা তারা হচ্ছে সংসদে গেছে মূলত জনবন্ধের দাবি দেওয়া নিয়ে সেপ্টেম্বর গত মাসের আগস্ট গত মাসের পাঁচই আগস্ট আমরা খুব একটা দিন পার করেছি সকালে একটা আতঙ্কের মধ্যে ছিলাম যা আলহামদুলিল্লাহ খুব দুপুর দুইটার ভিতরে আমরা একটা সুসংবাদ পাই স্বৈরাচারের পতন হয় দীর্ঘ প্রায় এক মাস আন্দোলনের মাধ্যমে তো এখানে আমরা এটাই বলতে চাই যে এই আন্দোলন করেছি আমরা স্বৈরাচারের বিরুদ্ধে যেন কোনো স্বৈরাজ যায় পরবর্তীতে এইভাবে আমাদেরকে অত্যাচার করতে না পারে আমরা সেই দিকে খেয়াল রাখবো এবং এই আন্দোলনে যে সকল ভাইরাস শহীদ হয়েছে তাদের আত্মার কামনা করব এবং সেই সাথে হচ্ছে আমাদের যে আহত ভাই বোনরা তাদের যেন সুচিকিৎসা নিশ্চিত করা হয় এবং তাদের তারা যেন আবার সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসে আমি সেই অনুরোধ করবো অবশ্যই এমন বাংলাদেশ চাই যেখানে সবাই বাকি কথা বলতে স্বাধীনভাবে নিজের অধিকার আকালের জন্য কথা বলতে পারবে এবং প্রত্যেকটা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবে যেন কোনো অঅক্ষমতি সেখানে হচ্ছে দ্বারা করা না হয় প্রত্যেকটা মানুষ তার জায়গা থেকে অপরাধের অপরাধের বিরুদ্ধে দাঁড়াবে এবং সেখানে হচ্ছে কোনো স্বৈরাচার কোনো অপরাধী হবে না এটাই হচ্ছে আমাদের ছাত্রছাত্রী এবং জনতার কাম্য ভবিষ্যৎ ভবিষ্যতে যেন এই ছাত্রদের এই আন্দোলন থেকে এটাই শিখা হয় যে কোনো সরকারই যেন ভবিষ্যতে এই ধরনের চিন্তা ভাবনা না রাখে যে আমরা আবার অপরাজনীতি শুরু করব কারণ তাহলে পরবর্তীতে আবার এরকম অনেক ছাত্ররা মাঠে নামবে সরে চলে পতনের জন্য অবশ্যই ছাত্ররা মাঠে যেহেতু নেমেছে অবশ্যই যেন পরবর্তীতে আবার সাধারণ জনগণের উপর হামলা করতে না পারে সেই জন্য আমরা সবসময় মাঠে থাকবো ধাপে ধাপে জনগণের মুখে এমনভাবে বন্দি করে রেখেছে তারা তো মানে অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে দূরের কথা তারা নিজের সামান্য স্বাধীনতাও পায় বাক স্বাধীনতাও পায়নি তো আমার এইটাই কথা যে ফ্যাসিবাদ হোক আর এগুলো কোনোটাই হবে না সেটা ভবিষ্যৎ সরকারকেও শুধু আওয়ামী লীগ না ভবিষ্যতে যে সরকারি আসুক না কেন সে এটা সবসময় মাথায় রাখবে যেন ছাত্ররা এবং জনতা কখনোই আর অন্যায়কে মেনে নিবে না এবং ছাত্র সমাজ সবসময় এটা তদারকিতে থাকবে ইনশাল্লাহ